আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কচুরিপানার ফুল। এই ফুলটা আমার অসম্ভব পছন্দের ফুল। আসলে কচুরিপানা এটা একটা জলজ উদ্ভিদ। কচুরিপানার ইংরেজি নাম হচ্ছে ওয়াটার হায়াসিন্থিস, এর বৈজ্ঞানিক নাম আইকর্নিয়া। বর্তমানে একে পন্টেডেরিয়া নামে বলা হয়। কচুরিপানা মূলত পানিতে ভাসমান একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। তো এই একটা পুষ্পবৃন্ত থেকে প্রায় 8 থেকে 16টা পাপড়িযুক্ত একটা ফুলের থোকা বের হয়। ফুলটি কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। তবে এই কচুরিপানার ফুল কিন্তু জলে থাকলেও, অগোচরে থাকলেও কিন্তু অবহেলার জিনিস না। এই কচুরিপানায় রয়েছে প্রচুর ওষুধি গুণ। এটা প্রদাহ বিরোধী, ছত্রাক বিরোধী এবং জীবাণুনাশক কার্যকারিতার গুণে ভরপুর। মূলত আমাদের দেশে বিভিন্ন শারীরিক চিকিৎসায় অসুস্থতাজনিত কারণে এটা ব্যবহার করা হয়। কলেরা, গলা ব্যথা, সর্দি কাশিতে এবং সাপের কামড়ের চিকিৎসায় এই কচুরিপানার ফুলটা খুব ব্যবহৃত হয়। খাদ্য হিসেবেও কিন্তু এই কচুরিপানার ফুলের অনেক ব্যবহার রয়েছে। ডিমের সাথে আমরা এই কচুরিপানার ফুল ভেজে খেতে পারি, অসম্ভব টেস্টি। কিছু দেশ যেমন জাপান, ভিয়েতনাম, তারপর তাইওয়ানে এই কচুরিপানার ফুল সবজি এবং কচুরিপানার ডালটা খাওয়া হয় সবজি হিসেবে, বহুল প্রচলিত সেই দেশে। তো আজকে আমরা কচুরিপানার ফুল সম্পর্কে জানলাম। এই ফুলটা আমার এত ভালো লাগে শুধু এটার রঙের জন্য, এতটাই ভালো লাগে। তারপর জানতে পারলাম আমরা কচুরিপানার গুণ সম্পর্কে। তো আমরা কিন্তু এই খাদ্য হিসেবে এবং ওষুধি চিকিৎসায় এই কচুরিপানার ফুলটা ইজিলি ব্যবহার করতে পারি, যা আমাদের আশেপাশেই পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।